আসসালামু আলাইকুম, আমি Subarna from Subarna's Cooking Diary চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। যেহেতু এখন রমজান মাস, তো আমাদের বড় মাছ খেতে তেমন একটা ভালো লাগে না, ভর্তা বা গুঁড়ো মাছের তরকারিটা আমাদের খুব বেশি ভালো লাগে, তাই আজকে আমি গুঁড়ো মাছ রান্না করে নিয়েছিলাম। তো প্রথমে আমি দিয়ে দিলাম একবারে তাজা দেশি বেগুন, যেটা আমার হাজব্যান্ড কুমিল্লা থেকে নিয়ে এসেছিলো। তো ওগুলো চিকন চিকন করে কেটে সাথে চিকন আলু দিয়ে প্রথমে আমি দিয়ে দিলাম বড় একটা পেঁয়াজ, সাথে দিয়ে দিলাম লবণ। এর মধ্যে দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া 2 টেবিল চামচের মতো। আমার এটা হাফ চা চামচ, তো 2 টেবিল চামচ বলতে দুইটা মিলে 1 চা চামচের মতো হয়। দেন দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে দিব এই চামচের 1.5 চা চামচের মতো। এবং এরপরে এর মধ্যে দিয়ে দিব সামান্য আদা বাটা, রসুন বাটা। আদা রসুন একসাথে মিক্স করে বেটে রেখেছিলাম। তো এরপর দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া এবং দিয়ে দিব সয়াবিন তেল। যতটুকু তেল লাগে আমি এখন একবারে দিয়ে নিব। দিয়ে এটাকে খুব ভালোভাবে হাতে মথে মেখে নিব। এই মাছ রান্না করার সবচেয়ে বিশেষ ব্যাপার যেটা, সেটা হলো গিয়ে হাত দিয়ে মাখা। আপনি এটাকে যত ভালোভাবে মেখে নেবেন মাছের তরকারিটা তত মজা হবে। এবং এই মাছ রান্নায় আমি কোনো পানি ব্যবহার করব না, তাই এটা আমি হাত দিয়ে যত ভালোভাবে মেখে নিব তো আসলে এটা টেস্টি হবে। এটাকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মথে মথে মেখে নিচ্ছি। আপনাদের কার কার এভাবে মাছ রান্না পছন্দ, হাতে মাখা আর কি, অবশ্যই জানাবেন। আমাদের তো এটা খুবই প্রিয়। যখন আসলে খুব অল্প সময় থাকে কোনো কিছু রান্না করার জন্য, তখন আমরা আসলে এভাবে মাছটা রান্না করে নিই। এতে সময়ও কম লাগে এবং খেতেও খুব মজা হয়। রোজার মধ্যে অবশ্যই আপনারা এটা একভাবে ট্রাই করে দেখতে পারেন। তো এরপর আমি মাখানো শেষ হয়ে গিয়ে দিব গুঁড়া মাছগুলো। আমি একটু বেশি করে মাছ নিয়ে নেব। মাছটা দিয়ে আমি এটাকে আলতো হাতে মেখে নেব। এখন খুব বেশি ডলা দেওয়ার বা মাখার দরকার নেই। এ খুব আলতো করে মেখে আমি এর মধ্যে দিয়ে দিব হাত ধোয়া পানি এবং এই পানিতেই সম্পূর্ণ মাছের তরকারিটা রান্না হয়ে যাবে। আমি এর ভেতরে এক্সট্রা কোনো পানি দিব না। তো এই তো আমি আলতো করে মাছটা মেখে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করব প্রায় 5 মিনিটের মতো। এর মধ্যে আমি আর এক্সট্রা কোনো পানি দিব না। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা চুলা বসিয়ে দিলে আমাদের মাছের তরকারিটা প্রায় হয়ে যাবে। এখন এই তো ঢাকনা দিয়ে আমরা অপেক্ষা করলাম কিছুক্ষণ। এরপর এই তো মাছটার পানি ছেড়ে দিয়েছে বেগুন আলু থেকে, তো এটা বলক চলে আসছে। এখন এটাকে খুব আলতো করে একটু নেড়ে দেবো। এমনভাবে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। বেশি জোরে নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যেতে পারে। তো খুব আলতো করে আমি জাস্ট একটু উল্টে পাল্টে দিচ্ছি। কিছুক্ষণ উল্টে পাল্টে দেওয়ার পর এটাকে আমরা পুনরায় ঢাকনা দিয়ে আরও 5 মিনিট রান্না করব। এই তো মাছের তরকারিটা হয়ে গিয়েছে। এই সময় আমি চামচ দিয়ে না নেড়ে হাত দিয়ে এভাবে একটু নাড়িয়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেলো আমাদের তরকারিটা।